দেশ পুনর্গঠনে প্রবাসী বাংলাদেশিদের অংশ নেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু শারদীয় দুর্গাপূজার নাশকতার কোনো শঙ্কা নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং নির্বাচন আয়োজনের সব ধরনের প্রস্তুতি নিচ্ছে কমিশন, বললেন সিইসি। আসসালামু আলাইকুম। পুষ্টিজা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশ ও জাতি পুনর্গঠনে প্রবাসী বাংলাদেশিদের অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রবাসী বাংলাদেশিরা দেশের অবিচ্ছেদ্য অংশ উল্লেখ করে তিনি বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের ফলে যে পরিবর্তনের স্বপ্ন সবাই দেখেছে তা এগিয়ে নিতে প্রবাসী বাংলাদেশিরা তাদের নিজেদের সক্ষমতা অনুযায়ী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। নিউ ইয়র্কের স্থানীয় সময় শনিবার NRB Connect Day Empowering Global Bangladeshi শীর্ষক এক অনুষ্ঠানে তিনি এসব বলেন। ডক্টর ইউনূস বলেন, দেশ গঠনে সবার ভূমিকা থাকতে হবে, কেউ দূরে দাঁড়িয়ে খেলা দেখবে এমনটা যেন না হয়, সবাইকে দেশ গঠনে অংশ নিতে হবে।
আজও যে আমরা গলা বাড়িয়ে বুক ফুলিয়ে বলি আমাদের অর্থনীতি মজবুত হয়েছে, সেটার একমাত্র কারণ হলো রেমিটেন্স।
মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার। ৫ দিনের এই আয়োজন আগামী ২ অক্টোবর বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে। এই ধর্মীয় উৎসবকে ঘিরে হিন্দু সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে পড়েছে আনন্দের বারতা। এই উপলক্ষে পৃথক বাণীতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস হিন্দু ধর্মাবলম্বী সহ দেশবাসীকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন। সনাতন বিশ্বাস মতে এবার জগতের মঙ্গল কামনায় দেবী দুর্গা গোজে চড়ে মর্তে আসছেন আর ফিরবেন দোলায় চড়ে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ জানিয়েছে, এই বছর সারা দেশে ৩৩,৩৫৫টি পূজা মণ্ডপে দুর্গাপূজা হবে। গত বছর পূজা হয়েছিল ৩২,২৩৬টি মণ্ডপে। শারদীয় দুর্গাপূজা উদযাপনে কোনো ধরনের নাশকতার শঙ্কা নেই এবং নির্বিঘ্নে পূজা সম্পন্ন করার জন্য সরকার সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এই তথ্য জানান। বলেন, পার্শ্ববর্তী দেশ ভারত এবং ফ্যাসিস্টের দোসররা কিছু অপতথ্য ছড়িয়ে পূজার সময়কে অস্থির করার চেষ্টা করছে, তবে সরকার তা কঠোর হাতে দমন করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এবছর সারা দেশে মোট 33,355টি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে, যা গত বছরের তুলনায় 1000 বেশি। তিনি আরও জানান, প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারি মাসে নির্বাচনের বিষয়ে জাতিসংঘকে অবহিত করেছেন। সেই লক্ষ্যকে সামনে রেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছে।
এখানে কোনো ধরনের ঝুঁকি কাজ করছে না। প্রতিবার যেহেতু এবারে পূজা মণ্ডপের সংখ্যা যেমন বাড়ছে, আইন শৃঙ্খলা সংখ্যা বাহিনীর সংখ্যা আমরা বাড়িয়ে দিয়েছি। পূজা অবশ্যই ভালোভাবে হবে, অবশ্যই ভালো। আমি এই পর্যন্ত চিটাগাঙে পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, নারায়ণগঞ্জে আমি পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, আমি মুন্সিগঞ্জে পূজা মণ্ডপ পরিদর্শন করে আসছি, আমি ঢাকা শহরে মেট্রোপলিটন এলাকায় পরিদর্শন করেছি। কোথাও কারো ভিতরে কোনো ধরনের শঙ্কা নেই। এটা হইল কিছু সংখ্যক আছে ফ্যাসিস্টের যারা দোসর, এটা সব জায়গায় আছে, তারাই এই কথাটা প্রচার করতে চাচ্ছে।
এবারের নির্বাচন অতীতের মতো হবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বুদ্ধিজীবী ও সুশীল সমাজের প্রতিনিধির সঙ্গে নির্বাচনী সংলাপ শেষে তিনি এ কথা জানান। বলেন, ভোট পরিচালনার জন্য প্রয়োজনীয় সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে নির্বাচন কমিশন। এই সময় প্রবাসী ভোটার সহ নির্বাচনী কাজে সম্পৃক্ত ব্যক্তিদের জন্য ডিজিটাল পোস্টাল ব্যালটের ব্যবস্থা করা হয়েছে বলেও জানান তিনি। পাশাপাশি সুশীল সমাজের প্রতিনিধিদের পাশে চেয়ে সিইসি বলেন, মানুষকে বলেন যাতে তারা নির্বাচনে আসেন, নির্ভয়ে আমাদের পক্ষে ওকালতি করতে পারেন আপনারা।
Freely, impartially, neutrally, professionally, as per law election করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। সুতরাং আপনারা নির্বিঘ্নে নির্ভয়ে আমাদের পক্ষ হইয়া ওকালতি করতে পারেন আর কি। আমি সেটাই বলছি, আমাদের পক্ষে ওকালতি করতে পারেন। আপনারা বলতে পারেন যে এই Election Commission is committed to do it.
Ballot paper ছাপানোর সংখ্যা বা স্থান কোনো সুষ্ঠু নির্বাচনকে প্রভাবিত করতে পারে না বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। সকালে ডাকসু নির্বাচন ইস্যুতে উত্থাপিত বিভিন্ন অভিযোগ নিয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ঢাবি ভিসি বলেন, সব নিয়ম মেনে নির্দিষ্ট প্রতিষ্ঠানকে ব্যালট ছাপানোর দায়িত্ব দেওয়া হয়েছে। তবে নীলক্ষেতে ব্যালট ছাপানোর বিষয়টি তারা ঢাবি কর্তৃপক্ষকে সময় স্বল্পতার কারণে জানাতে পারেনি। নির্বাচনে মোট 48টি অভিযোগ এসেছে এবং সবগুলো নিষ্পত্তি করা হয়েছে বলেও জানান উপাচার্য। এছাড়া কোনো প্রার্থী সিসিটিভি ফুটেজ বা ভোটারের স্বাক্ষর দেখতে চাইলে সুনির্দিষ্ট প্রক্রিয়ায় তাকে আবেদন করতে হবে বলেও জানান অধ্যাপক নিয়াজ আহমেদ খান।
নীলক্ষেতে ব্যালট ছাপানোর তথ্যটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে উক্ত সহযোগী ভেন্ডর অবহিত করেননি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অবহিত না করার জন্য তিনি একটি বিস্তারিত লিখিত ব্যাখ্যা দিয়েছেন।
যারা নতুন নতুন দাবি সামনে এনে নির্বাচনকে প্রলম্বিত করার চেষ্টা করছে তারা মূলত বোকার স্বর্গে বাস করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী লেখক ফোরামের উদ্যোগে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, একটি বিশেষ মহল মনে করছে নির্বাচন হলে তাদের ভবিষ্যৎ নেই, তাই নতুন নতুন দাবি সামনে এনে নির্বাচন ঠেকানোর চেষ্টা করছে। এ সময় একটি ভালো নির্বাচনের জন্যই বিএনপি সরকারকে সমর্থন দিয়েছে বলেও মন্তব্য করেন বিএনপির এই ভাইস চেয়ারম্যান।
মহল বিশেষ মনে করছে নির্বাচন হলে তাদের কোনো ভবিষ্যৎ নাই, এই জন্যে বিভিন্ন রকম মুখরোচক কথাবার্তা বলে নতুন নতুন দাবি সামনে এনে নির্বাচনকে প্রলম্বিত এবং ঠেকানোর চেষ্টা করছে। এদেরকে আমি বলবো তারা বোকার স্বর্গে বাস করছে। কারণ বাংলাদেশের মানুষ গত 16 বছর 17 বছর ধরে আন্দোলন করেছে নিজের মতামত এবং অধিকারকে রক্ষা করার জন্য। সেই মতামত এবং অধিকার রক্ষা করার একমাত্র পথ হচ্ছে গণতন্ত্রের মধ্য দিয়ে পছন্দের প্রার্থী, পছন্দের দল, পছন্দের মার্কাকে ভোট দেওয়া। এর বাইরে অন্য কোনো ঘটনা আছে কেউ যদি মনে করে, তাহলে আমি তাদেরকে বলবো আসুন নির্বাচনের মধ্য দিয়ে কে কত জনপ্রিয় আমরা যাচাই করি এবং সেই যাচাইয়ের মধ্য দিয়ে আমরা সামনে এগিয়ে যাই।
জনপ্রিয় অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা ও ভিট বাংলাদেশের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সম্প্রতি রাজধানী গুলশান ১-এ অবস্থিত রেকিট বেনকিজারের প্রধান কার্যালয়ে এই চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী ভিট বাংলাদেশের সকল কার্যক্রমের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেকিট বেনকিজারের managing director Vishal Gupta, senior marketing manager Salauddin Ahmed, senior brand manager Nishat Tamanna Mou সহ রেকিটের ঊর্ধ্বতন কর্মকর্তারা। অনুষ্ঠানে অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা দেশের হাজারো নারীদের এগিয়ে যাওয়ার জন্য ভিট বাংলাদেশের কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন। এবারে পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের পূর্ণ প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। দুপুরে ময়মনসিংহে মৎস্য গবেষণা ইনস্টিটিউটের বার্ষিক গবেষণা অগ্রগতি পর্যালোচনা পরিকল্পনা প্রণয়ন বিষয়ক কর্মশালায় তিনি এই কথা বলেন। ফরিদা আক্তার বলেন, মুক্ত জলাশয়ে মাছ চাষের নামে যাকে তাকে জমি ইজারা দেয়া যাবে না। যারা মৎস্য ব্যবস্থাপনায় জড়িত তাদেরকেই জমি ইজারা দেওয়ার পরামর্শ দেন তিনি। মাছের প্রজনন পরিবেশ ঠিক রাখতে প্রজনন ক্ষেত্রগুলোতে পর্যটন নিয়ন্ত্রণ করার কথাও বলেন। এছাড়া নির্বাচন প্রসঙ্গে বাইরের কারো কথায় মন্তব্য করবেন না বলেও জানান উপদেষ্টা।
নির্বাচন কমিশনও তাদের যা যা করণীয় সেটা নিয়ে এগিয়ে যাচ্ছে। সরকারের দিক থেকে পূর্ণ প্রস্তুতি আছে এবং প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন সেই অনুযায়ী নির্বাচন হবে। সরকারের কাজ হলো নির্বাচন দেয়া, সরকারের অঙ্গীকার ছিল নির্বাচন দেয়া। ফলে সরকার যে ঘোষণাটা রাজনৈতিক দলগুলোই চেয়েছিল সে অনুযায়ী ঘোষণাও দিয়েছে। ফলে এর বাইরে কারা কি বলছে সেটা নিয়ে আমরা কোনো মন্তব্য করব না।
ময়মনসিংহের ভালুকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে 18টি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। এ ঘটনায় রফিকুল্লাহ রহমান নামে একজন নিহত হয়েছেন। সকালে উপজেলার জামিরদিয়া গ্রামের কলাবাগান এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ভালুকা ফায়ার সার্ভিসের senior station officer Atikur Rahman জানান, সকালে হঠাৎ একটি গ্যাসের রাইজার থেকে আগুনের সূত্রপাত হয়ে মুহূর্তেই চারিদিকে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ভালুকা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট প্রায় 1 ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এই সময় ঘর থেকে মালামাল বের করতে গিয়ে আগুনে দগ্ধ হয়ে ঘটনাস্থলে রফিকুল্লাহ নামে একজন নিহত হন। পরে নিহতের মরদেহ উদ্ধার করে ভালুকা মডেল থানায় হস্তান্তর করা হয়। তবে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি বলেও জানান তিনি। পানি কমলেও আড়িয়াল খাঁ নদ ও পালরদী নদীর ভাঙনে দিশেহারা মাদারীপুরের কালকিনি উপজেলার অর্ধ শতাধিক পরিবার। ভাঙন কবলে অনেকেই এখন আশ্রয়হীন। তবে ভাঙন ঠেকাতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সহায়তার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন। মাদারীপুরের কালকিনি প্রতিনিধি শাহাদাত হোসেন ওয়াসিমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত সানজিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
মাদারীপুরের কালকিনি উপজেলার ওপর দিয়ে বয়ে গেছে আড়িয়াল খাঁ নদ ও পালরদী নদী। পানি কমতে শুরু করায় ক্রমশই রাক্ষসী হয়ে উঠছে নদ নদীগুলো। এরই মধ্যে আড়িয়াল খাঁ নদের ভাঙনের কবলে পড়েছে সিডিখান ইউনিয়নের নতুন চরদৌলত খাঁ ও পালরদী নদীর কালকিনি পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের বিভাগদি এলাকা। নদীগর্ভে বিলীন হয়ে গেছে অর্ধ শতাধিক বসতঘর ও ফসলি জমি। সব হারিয়ে এখন দিশেহারা ক্ষতিগ্রস্ত পরিবারগুলো।
সব ঘর নদীতে নিয়ে গেছে। আমরা যেন কোনো জায়গায় থাকমু, জায়গা নাই, জমিন নাই, কিছু নাই, এমন কোনো কায়দা নেই। আমাকে ভাত খাওয়াই এখন চলে না, আবার চলে এখন আমরা দফাইয়া মরতে আছি এনে ভাইয়া। মানুষের কোনো দাঁড়াইবে কোনো একটা ঘরও নাই যে এই ঘরটা যে কোনো দাঁড়াইবে, একটা ঘরে যে মানুষ থাকবো, এমন অবস্থায় হলো আমরা।
আমরা নদীর কাছে আসিলাম, সেখানে তো আর একখানে আমরা গেছি, সেখানেও নদী ভাঙ্গে চুরে যাইতে আছে। আর একবারই আমরা বসবাস করি।
স্থানীয় বাড়ি ঘরে আসলাম, আমাকে বাড়ি সব কিছু ভাঙ্গে চিরা নদীতে লয়ে গেছে, আমাকে থাকার কোনো স্থান নাই। আমরা পাশের বাড়ি আর থাকতে আছি, সেই স্থানে বাড়ি ঘর ভাঙ্গে লইয়া গেছে।
বাড়িঘর হারানো অনেকে বেড়িবাঁধ ও অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছে। ভাঙন আতঙ্কে রয়েছে গ্রামবাসী। এছাড়া ভিটেমাটি রক্ষায় করেছেন মানববন্ধন।
আমাদের এই নদী গর্ভে 7 বিঘা জমিন অলরেডি চলে গেছে, আমাকে থাকার মতো কোনো স্থান নাই, আমরা এখন নিঃস্ব।
আমার এই ঘরের থেকে 8-10 হাত বাকি আছে এই নদীর ভাঙ্গে সব গেছে গিয়া, বহুত ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে।
আমাদের বাড়িটা ছিল ওই যে মাঝ বরাবরে, ওখান থেকে ভাঙতে ভাঙতে এখানে এই পর্যন্ত আসছে। এখন আমরা পুনরায় ওই দিক সাইডে যা বাড়ি করেছি। বর্তমানে আমাদের খুবই সমস্যা, নদী ভাঙনটা দ্রুত গতিতে বাড়তেছে। তো যেভাবে হোক সরকারের প্রতি আমাদের আকুল আবেদন যাতে দ্রুত তাড়াতাড়ি আমাদের জিও ব্যাগ ফেলাইয়া নদী ভাঙনটা প্রতিরোধ করা হয়।
নদীতে 8 থেকে 10টা ঘর বিলীন হয়ে গেছে, আরও 20 থেকে 25টা ঘর যে কোনো মুহূর্তে বিলীন হয়ে যেতে পারে।
আমাদের মসজিদটা ছিল এইখানে, এই ভাঙ্গা দেওয়ার পরে মসজিদটা আমরা সরাইছি, আবার সেই পর্যন্ত ভাঙ্গা আগাই যাইতেছে নদী।
তবে ভাঙন ঠেকাতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সহায়তার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
কালকিনিতে যেসব জায়গায় নদী ভাঙন হয়েছে সে বিষয়ে আমি দ্রুতই জেলায় পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা যারা আছেন তাদের সাথে যোগাযোগ করব এবং পাশাপাশি যে সকল ক্ষতিগ্রস্ত পরিবার রয়েছে তাদেরকে শুকনা খাবার সরবরাহের মতো যে কর্মকাণ্ডগুলো আছে সেগুলো গ্রহণ করব।
শুধু কথার আশ্বাসে নয়, নদী ভাঙন রোধে দ্রুত জিও ব্যাগ ফেলে কার্যকরী পদক্ষেপ নেয়ার দাবি ভাঙনে নিঃস্ব পরিবার ও এলাকাবাসীর। Bijoy TV news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের আসন্ন টি-20 সিরিজে লিটন দাসের পরিবর্তে দলে ডাক পেয়েছেন সৌম্য সরকার। সিরিজে অংশ নিতে আগামী মঙ্গলবার দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ছাড়তে পারেন তিনি। তবে এই সিরিজের জন্য এখনও আনুষ্ঠানিক দল ঘোষণা করেননি বিসিবি। এদিকে টি-20-র মতো ওয়ানডে সিরিজেও খেলা হবে না লিটনের। তার বদলে আফগানিস্তানের বিপক্ষে টি-20-র দায়িত্ব সামলাবেন জাকের আলী অনিক। আগামী 2 অক্টোবর সংযুক্ত আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে প্রথম টি-20-তে মুখোমুখি হবে বাংলাদেশ। এরপর 8, 11 ও 14 অক্টোবর দুই দলের মধ্যে 3টি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। এশিয়ান কাপ বাছাই পর্বে আগামী মাসে হংকংয়ের বিপক্ষে দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ। লড়াই নামার আগে 28 সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। আজ বাফুফে ঘোষিত প্রাথমিক দলে জায়গা পেয়েছেন 4 প্রবাসী ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম, ফাহামিদুল ইসলাম ও মার্কিন প্রবাসীর নতুন মুখ জায়ান আহমেদ। তবে এবার সুযোগ পাননি কিউবা মিচেল। এছাড়া পরিচিত মুখদের প্রায় সবাইকে স্কোয়াডে রেখেছেন কোচ হাভিয়ের কাবরেরা। তবে এবারও ডাকা হয়নি গোলরক্ষক আনিসুল হক জিকুকে। এদিকে এশিয়ান কাপ বাছাইয়ের 2 ম্যাচ খেলে 1 পয়েন্ট নিয়ে গ্রুপ টেবিলের তৃতীয় স্থানে আছে বাংলাদেশ। আগামী 9 অক্টোবর ঢাকায় হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ দল। এরপর 14 অক্টোবর হংকংয়ে খেলবে জামাল ভুইয়ারা। পুষ্টিচা নিবেদিত রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার।
দেশ পুনর্গঠনে প্রবাসী বাংলাদেশিদের অংশ নেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু শারদীয় দুর্গাপূজার নাশকতার কোনো শঙ্কা নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং নির্বাচন আয়োজনের সব ধরনের প্রস্তুতি নিচ্ছে কমিশন, বললেন সিইসি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।